আমরা অথরিটির নির্দেশ অনুসারে আমাদের যারা BLO আছেন তাদের ডিটেলস আমরা সার্ভে করেছি। এখন রনি অধিকারীর পাশাপাশি আরও কয়েকজন আছেন যাদের আমরা দু হাজার দুই সালে এখনও লোকালি লিঙ্ক করে উঠতে পারিনি।
নমস্কার, দেখছি নতুন বাংলা নিউজ পপুলার আর আমি ujjwal sarkar। খোদ বিএলওর বিরুদ্ধেই চাঞ্চল্যকর অভিযোগ। এই মুহূর্তে সেই খবর তুলে ধরছি আপনাদের সামনে যে নদিয়ার চাকদা ব্লকের তাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মশরা মাঠপাড়া এলাকায় BLO রনি অধিকারীর বিরুদ্ধে কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে এই মুহূর্তে এবং সেই অভিযোগ নিয়ে শোরগোল কিন্তু চাকদায়। তার কারণ রাজ্য জুড়ে এসআইআর নিয়ে শোরগোল চলছে এবং অস্থির পরিস্থিতি চলছে, আর তার মধ্যেই চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে চাকদা থেকে। চাকদায় রনি অধিকারী যে BLO রয়েছেন তার ঠিক সচিত্র পরিচয়পত্র, মানে তার বাবার দু হাজার দুই সালে কিন্তু ভোটার লিস্টে নাম নেই এবং অভিযোগ উঠছে তিনি দু হাজার ষোলো সালে বাংলাদেশ থেকে তারা এপারে এসেছিলেন এবং তারপর থেকে এক ভুল অসৎ উপায়ে কিন্তু তারা এখানে রয়েছেন, এমনটাই কিন্তু অভিযোগ পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে সেই ছবি তুলে ধরছি আমরা নতুন বাংলা নিউজের পর্দায়, যে দেখছেন যে চাকদা তাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মশরা মাঠপাড়ায় চাঞ্চল্যকর অভিযোগ যে দেখুন বিষ্ণুপুর হাড়িপুকুর স্কুলের মাস্টার মশাই রনি অধিকারী তার তিনি BLO হয়েছেন এবং সেই বিএলওর বিরুদ্ধে কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ উঠছে। আর এই কথা মেনে নিলেন সো চাকদার বিডিও সমীরণ কৃষ্ণ মণ্ডল। তারা ঠিক কি বলছেন, কি ঘটনা, সরাসরি দেখুন নতুন বাংলা নিউজের পর্দায়।
রাজ্য জুড়ে যখন এসআইআর নিয়ে হইচই কাণ্ড, ঠিক তখন নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত তাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ মশরা মাঠপাড়া থেকে উঠল চাঞ্চল্যকর অভিযোগ। দু হাজার দুই কালের ভোটার তালিকায় নেই নাম, অথচ তিনি সামলাচ্ছেন বিএলওর দায়িত্ব। এই এলাকার বাসিন্দা বিষ্ণুপুর হাড়িপুকুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক একানব্বই একশো তিরিশ পার্টির BLO রনি অধিকারীর মা পুষ্পরানী অধিকারী, পিতা দুলাল অধিকারী দু হাজার ষোলো সালে বাংলাদেশ থেকে এপারে আসে, অবৈধভাবে তাদের নামে নথিপত্র বের করে বলে জানা যায়। তারপরেই দু হাজার আঠেরো সালে পুষ্পরানী অধিকারী ষাট বছর বয়সে তার ছোট পুত্রকে সম্পর্কিত ব্যক্তি অন্যান্য এবং দুলাল অধিকারী আটষট্টি বছর বয়সে তার বড় পুত্রকে সম্পর্কিত ব্যক্তি অন্যান্য দেখিয়ে নাম তোলে বলে নথিপত্রে প্রমাণিত হয় প্রমাণিত হয় দু হাজার আঠেরোর সংযোজন ভোটার তালিকায় এবং বাবা যেখানে এস এল নম্বর ছশো এগারো বিএলওর বাবা দেখানো হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এসআইআর যখন শুরু হবে তখন বাড়িতে বাড়িতে সার্ভে হবে, বাড়িতে বাড়িতে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন হবে, তখন তারা কীভাবে এস্টাবলিশ করেন সেটা আমরা দেখছি, আর আপনাদের এই বিষয়ে তখন আপডেট দিতে পারবো।
মানে এখন পর্যন্ত আপনাদের ব্লকে কতজন পাওয়া গেছে যাদের দু হাজার উনিশ নাম নেই,
এখনও পর্যন্ত ম্যাপিং হয়নি। আমাদের লোকাল অ্যাসেম্বলিতে দু হাজার দুইতে তেরো জন এখনও পর্যন্ত ম্যাপিং হয়নি, কিন্তু হ্যাঁ তেরো জন বিএলওর এখনও ম্যাপিং হয়নি।
তেরো জন বিএলও
কিন্তু ইনোভেশন যখন চলবে তখন আমরা অপেক্ষা করবো যে তার দু হাজার দুইয়ের অন্য কোথাও লিঙ্ক ছিল কিনা, অন্য কোথাও থেকে এখানে মাইগ্রেট হয়ে এসছেন কিনা, সেই বিষয়ে আমরা এসআইআর বা এসআইআর কিংবা এনুমারেশন হওয়ার পরেই আমরা বলতে পারবো।
না, কত কতজন বিএলও আছে যার মধ্যে তেরো জন নেই?
আমাদের তিনশো বাইশ জন বিএলও, তার মধ্যে তেরো জন বিএলওকে এখনও ম্যাপিং করতে পারিনি আমরা, কারণ আমরা এখন টেবিল টপ এক্সারসাইজ করেছি।
তিনশো বাইশ।
এরপরে যখন এসআইআর শুরু হবে, বাড়িতে বাড়িতে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন হবে, তখন প্রত্যেক সিটিজেনের দায়িত্ব থাকবে নিজের দু হাজার দুই সালের আর কি ম্যাপিং করানো। এখন তারা কীভাবে তখন ম্যাপিং করবে আমরা তখনই বুঝতে পারবো।
পয়েন্ট বিডিও অফিস থেকে।
অ্যাপয়েন্টমেন্ট কে দিয়েছে? এমনি আপনি কী করেন?
আমি প্রাইমারি টিচার।
কোন স্কুলে?
কত সালে চাকরি পেয়েছেন মোটামুটি?
দু হাজার সতেরো সালে
কোন স্কুলে?
বিষ্ণুপুর হাড়িপুকুর।
এ- এই কাজ কি শুরু করেছেন?
হ্যাঁ, কাজ শুরু হয়ে গেছে, ম্যাপিং এর কাজ শুরু হয়ে গেছে, ম্যাপিং হয়ে গেছে।
আচ্ছা, সেক্ষেত্রে কি আহ, গেছেন ঘটনা মানে এমনি
না, আমাদের তো এখন হাউস টু হাউস যেটা ভিজিটিং সেটা তো শুরু হয়নি, আমাদের টেবিল ওয়ার্ক হয়েছে। তো সেটা আমাদের পরবর্তী নির্দেশ যেমন আসবে সে অনুযায়ী আমরা কাজ করব।
কোথাও কোনো সমস্যা কোথাও কোনো সমস্যা বা কিছু?
কি মনে হচ্ছে কাজ করতে
না, কাজ করতে কোনো সমস্যা হচ্ছে না।
হবে বলে মনে হচ্ছে যে ঘটনা মানে বাড়ি বাড়ি গেলে বা কিছু অসুবিধা না।
না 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 না, এরকম কোনো অসুবিধা হচ্ছে না। হুম।
এ, আপনার এমনি এই চাকরি কত সালে বললেন?
সতেরো সালে।
সতেরো সালে। এই সার্কুলেশন কি দিয়েছে আপনাদের?
মানে এসআইআর সম্পর্কে সার্কুলেশন কালকে তো ঘোষণা হয়েছে সংবাদ মাধ্যমে, কিন্তু আমাদের কাছে এখনো কোনো সার্কুলেশন আসেনি।
হ্যাঁ,
যা যেটুকু দেখেছি সংবাদ মাধ্যমে যে কবে কি হবে, ট্রেনিং কবে হবে বা বাড়ি বাড়ি ফর্ম কবে দেওয়া হবে সেগুলো জেনেছি। আমাদের এখনো ট্রেনিং হয়নি এসআইআর এর উপরে।
সেক্ষেত্রে এসআইআর এ এমনি নিয়মাবলী কি আছে মানুষকে মানে এই যে ভোটার তালিকা যে সংশোধন
দেখুন, ওখানে যতটুকু আমরা জেনেছি সংবাদ মাধ্যম থেকে বা আপনারাও জেনেছেন যে সাতাশি সালের আগে যাদের জন্ম এবং এমনিতে যাদের দু হাজার দুই সালে তাদের নাম বা তাদের বাবা মার নাম আছে তাদের তো কোনো সমস্যা হওয়ার কথা না। আর যাদের সাতাশি, হ্যাঁ ভোটার লিস্টে, আর সাতাশি সালের আগে যাদের জন্ম তাদের হচ্ছে নিজস্ব কোনো ডকুমেন্টস থাকলে নাম উঠে যাবে।
মানে ভোটার লিস্টে? হুম।
এবার ডিটেলস আমাদের বলবে ট্রেনিংয়ে আরও যেগুলো আছে।
এমনি আপনাদের পরিবারের নাম কবে উঠেছে ভোটার লিস্টে?
আমাদের পরিবারের নাম আমার কাকা জ্যাঠাদের যারা আছে, আমার দাদা বৌদিদের আছে, সবারই পঁচানব্বই সালে যে সময় এপিক কার্ড শুরু হয়েছে সেই সময় উঠেছে।
বাবা মার নাম কবে উঠেছে?
আমার বাবা মা এখানে থাকতেন না, আমি দাদা বৌদির কাছে মানুষ হয়েছি, তারাই আমার লিগ্যাল গার্জেন।
মানে বাবা মা কোথায় থাকতেন?
বাবা মা, বাবা হচ্ছে প্যারালাইজড ছিলেন, তো তিনি আমার কাছে থাকতেন না, বিভিন্ন জায়গায় থেকেছেন, ওপারে থাকতেন না, এখানেই থাকতেন।
না কোথায় থাকতেন? ওপারে? তাহলে?
আমাদের বাবা পরিবার সহ যুদ্ধের সময় চলে এসেছে।
কিন্তু আপনার বাবা মার নাম তো ভোটার লিস্টে দু দু হাজার দু সালে নেই। তা আপনার
হ্যাঁ, না থাকতেও পারে, কিন্তু পরিবারের তো নাম থাকলে তো হবে। যে এনুমারেশন ফর্মটা দেওয়া আছে ওখানে তো গার্জেন অবলিক লিগাল গার্জেনের অপশান আছে, মানে ফাদার্স নেম বা লিগাল গার্জেন, সে অপশান তো আছে।
আপনার আপনার বা আপনার দাদার নাম কি দু হাজার সালে আছে লিস্টে?
আমার তো তখন বয়স হয়নি।
না
দাদার নাম ছিল?
হ্যাঁ
না, কিন্তু বাবা মার সাথে কি আপনার কোনো রিলেশনই নেই? তা কাকে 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 লোকাল গার্জিয়ান লোকাল গার্জিয়ান কাকে করলেন?
হ্যাঁ, রিলেশন রিলেশন থাকবে কেন? দেখুন, ভোটের লিস্টে ফর্ম তোলা মানে নাম তোলার জন্য ওখানে কিন্তু পরিবারের অন্যান্যদের নাম, সেই অপশানটাও থাকে। তা অন্যান্যদের রিলেশন অনুযায়ী আমার নাম উঠেছে।
হ্যাঁ, কিন্তু বাবা মাকে তো দেখাতে হয়েছে তো, রিলেশনটা রিলেশনশিপ তো দেখাতে হয়েছে আপনাকে, সেটা কোথায় দেখালেন?
আমি যেটা দেখিয়েছি সেটা দেখুন লিগাল গার্জেন হিসাবে।
কাকে দেখিয়েছেন?
হ্যাঁ, আমার দাদা,
কিন্তু আপনার বাবা মার নাম যদি ভোটার লিস্টে না ওঠে, তা
আমার কাকা জ্যাঠা সকলের তো নাম আছে, পরিবারের অন্যান্যদের।
একটা বুঝুন, একটা বাবা মার নাম যদি ভোটার লিস্টে না ওঠে তাতে ছেলের নাম উঠতে পারে?
হ্যাঁ, হুম, সেটা তো যারা তুলেছেন তারা জানবে।
কারা তুলেছে ভোটার লিস্টে? কোথায় আবেদন করেছিলেন আপনি এটা তোলার জন্য?
যেমনভাবে প্রসেস করে সবাই পায় সেভাবেই পেয়েছি।
মানে বাবা বাবা মার নাম ভোটার লিস্টে নেই, অথচ আপনার নামটা আছে।
হ্যাঁ, বাবা মার নাম পরে নাম উঠেছে। বাবা মা যখন, শুনুন, আমরা হচ্ছে বৈষ্ণব মানুষ, আমার বাবা মা ভিক্ষা করে খেতেন, থাকতেন না। আমি হচ্ছে আমার দাদার শ্বশুর বাড়িতে, আমাদের এখনো পর্যন্ত কোনো জমি নেই। হ্যাঁ, চাকরি পাওয়ার পরে আমি করেছি, কিন্তু আমার বাবা মার নামে কোনো জমি নেই, ওদের কোনো স্থায়ী স্থায়ী ঠিকানা ছিল না। আমি আমার দাদার শ্বশুর বাড়ি থেকে বড় হয়েছি, সেই ওনাদের সূত্রেই আমার ভোটের লিস্টে নাম উঠেছে।
হ্যাঁ, কিন্তু সেটা তো আপনাকে কাকু বাবা সাজাতে হয়েছে বা
বাবা সাজাবো কেন?
না, বাবা সাজায়নি, বাবা
সাজায়নি এখানে।
আচ্ছা,
এটা তো
সাজায়নি স্যার, এগুলো
আচ্ছা, এক এক মিনিট,
উল্টো প্রশ্ন করছেন,
ফাও বলবেন না।
এক মিনিট, হ্যাঁ হ্যাঁ,
উল্টো প্রশ্ন করছেন এটা। বাবা সাজাবো কেন?
আচ্ছা,
কেন বাবা সাজাবে না?
মানে কাউকে তো দিয়ে ইয়ে করতে, legal guardian,
হ্যাঁ, রিলেশন দিয়ে, হ্যাঁ, legal
legal
legal guardian, yes,
guardian হিসাবে আমি আমার
legal guardian.
legal guardian.
হ্যাঁ,
ডকুমেন্ট দিয়ে আমার দেওরের নাম তুলেছি,
হ্যাঁ,
কিন্তু তাহলে বাবা বাবার নাম তো ওখানে তো জায়গাও নেই, কিছু নেই, তা তাদের
না না,
বাবার কাছে থাকলে তো দাদা তো বাবার সমানই হয়।
নাম কী করে উঠলো?
পরবর্তীতে তো ওরা তো এসেছেন, তখন থাকছেন।
হয় না বল?
সেটা কোথা থেকে এসেছেন ওনারা?
আমি আবার বলছি, আমি আগেই বললাম, ওনারা যুদ্ধের সময়
ওরা ভে এরকম করে খেত, ওরা চারিদিকে যেরকম বৈষ্ণবরা যেরকম ভিক্ষা করে খায় সেরকমই
যুদ্ধের সময় ওরা এসেছেন। আপনি
কোনো মন্দির মন্দির
থাকতো।
চাইলে আমার
ঘুরে বেড়াতো,
এদিক ওদিক করে ওরা
পরিবাররা যেখানে হাঁসখালিতে থাকতো
নির্দিষ্ট
চলেছে।
আগে, তা সেখানকার তাদের নাম, তাদের দলিল, দাদুর
ঠিকানা ছিল না ওনাদের।
দাদার কাছে রেখে ওরা সেরকম করে ঘুরে বেরিয়েছে।
দাদুর দলিল, সেগুলো আপনারা দেখতে পারেন।
আচ্ছা।
অন্যান্য যা কিছু দরকার সেগুলো আমাদের সব আছে,
হ্যাঁ, সেক্ষেত্রে তো আপনি তো বিএলও কাজ করবেন, এই প্রশ্নগুলো তো উঠতেই পারে যেহেতু এই।
হুম, হ্যাঁ, উঠতেই পারে।
হ্যাঁ,
এবার যদি কর্তৃপক্ষ সেটা দেখবেন, আমাকে যারা অ্যাপয়েন্ট করেছেন তারা দেখবেন।
এবার ধরুন এই যে বাড়ি বাড়ি যখন যাবেন যে দু হাজার সালের লিস্টে যাদের নাম আছে ভোটার লিস্টে তাদেরই এসআইআর যেটা এখনও পর্যন্ত লাগু আছে, সেক্ষেত্রে আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনার তো দু হাজার সালে নাম ওঠেনি বা কিছু দু হাজার দুইয়ে ছিল না।
হুম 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 হুম।
সেটা
দেখুন, সেটা আমাকে কাজ করতে দিয়েছে, আমি আমার কাজটা করব।
আচ্ছা,
আমাকে নিয়ে সমস্যা হলে সেটা আমাদের কর্তৃপক্ষ বুঝবে।
আপনি বিডিওকে বলেছিলেন যে আপনার ভোটার লিস্টে নাম নেই বা
নাম,
আমি আমার কর্তৃপক্ষকে
বাবার নাম?
সব সব কিছু সব কিছু জানিয়েছে।
জানিয়েছি। দেখুন, ম্যাপিংয়ে যেটা দেওয়া আছে ওখানে ফাদার নেম বা মাদার্স নেম, ওখানে কিন্তু লিগাল গার্জেনের অপশানটা এখনও ওই ম্যাপিংয়ের মধ্যে নেই।
হুম,
আমি সেটাই জানিয়েছি যে স্যার তাহলে আমি কি লিখবো, যেরকম নির্দেশ আসবে আমি সেরকম করব।
আচ্ছা, হুম, তার মানে আপনাকে এই যারা অ্যাপয়েন্ট করেছে তাদেরকে জানানো আছে বিষয়টা, সেটা কি ব্লক উন্নয়ন আধিকারিক?
অবশ্য জানানো আছে।
আমার উপরে যারা আমার সুপারভাইজার আছেন তাদের আমি জানিয়েছি।
কি নাম আপনার?
আমার
আছে। আপনারা কি কাউকে খোঁজ নিয়েছেন?
কোথায় আছে?
অনেক আছে।
আচ্ছা, ওই বলা দরকার নেই।
আমাদের ব্যাপারটা আমাদের বলো।
আমরা আমরা আমাদের ব্যাপার বলেছি।
লিগ্যাল গার্ডিয়ান হিসেবে তুমি ছিলে?
হ্যাঁ, আমি ছিলাম।
না, ব্যাপার হলো উনি
আমার প্রাইমারি স্কুলে ভর্তি করা থেকে শুরু করে আমার সার্টিফিকেটে ওনার নাম।
উনি উনি তো বিষয়টা বুঝবেন, উনি তো এখন বিএলও কাজ করবে, এই প্রশ্নটা উঠবে যেহেতু এসআইআর উনিও জানে, এসআইআর
উনি জানিয়েছে, আমার দেওর সবকিছু ওপর মহলে জানিয়ে কাজটা করছে।
আচ্ছা,
আপনারা কি জানেন সেটা?
এটা কোনো
সেটা জানতে
চুরি করিনি কখনো,
না, না, কোনো চুরির ব্যাপার না। শোনুন শোনুন, আমি আমার একটা বক্তব্য হচ্ছে যে ওনার বাবা মা বেঁচে থাকতে তাহলে আপনার নাম কেন দিলেন?
বাবা মারা গেছে।
বাবা মা বাবা মা নেই, বাবা নেই।
আচ্ছা, ওই যে বললো বাবা মা আছে,
বাবা মারা গেছে,
বাবা মারা গেছেন, বাবা বাবা মা ওনার আমাদের কাছে থাকতো না, আমার কাছে মানুষ, ও আমার কাছে মানুষ, সবাই জানে এই পাড়ার মধ্যে যে ও আমার কাছে মানুষ।
এখানে
কত সাল থেকে আপনার কত সাল থেকে
ওকে আমি প্রাইমারি স্কুলে ভর্তি করেছি।
আচ্ছা,
সেটা যদি দেখতে চান সে সার্টিফিকেটও আছে।
না মানে প্রাইমারি স্কুলে ভর্তি করার বাবা মারা গেছে?
না, মারা যায়নি, বাবা বাবা তখন বেঁচে ছিল, বাবা নির্দিষ্ট জায়গা
এখানে নির্দিষ্ট
ছিল দাদার কাছে রেখে,
আমার নির্দিষ্ট জায়গা ছিল, আমার কাছে ও থাকতো,
ওরা হচ্ছে তীর্থ করে বেরিয়েছে।
আচ্ছা, আপনি বৌদি হন?
হ্যাঁ।
কি নাম?
আমার নাম সমাপ্তি।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।